চোখ বন্ধ করে শুনতে থাকুন The Open Bangla Audio স্টোরির আজকের গল্প, লোন নিয়ে কেনা গাড়ি আর নিঃশব্দে গরিব হয়ে পড়া একজন মানুষের বাস্তবতা। লোন নিয়ে গাড়ি কেনার মাধ্যমে মানুষ অনেক সময় অর্থনৈতিকভাবে গরিব হয়ে পড়ে। এর পেছনে রয়েছে কিছু বাস্তব ও মানসিক কারণ। EMI, মাসিক কিস্তি, এক লুকানো ফাঁদ। গাড়ির দাম যেমন বেশি, তার সাথে ব্যাংকের সুদ মিলিয়ে মাসে মাসে একটা বড় কিস্তি দিতে হয়। এই মাসিক কিস্তি 5 থেকে 7 বছর পর্যন্ত চলতে পারে, যা মাসিক আয়ের একটা বড় অংশ চলে যায়। মূল্যহ্রাস। গাড়ি একটা বিনিয়োগ নয়। গাড়ি কখনোই সম্পদ নয়, এটা একটা দায়। আপনি যেই মুহূর্তে গাড়ি কিনলেন, তার দাম 20 থেকে 30% কমে যায়। 5 বছরের মাথায় গাড়ির বাজার মূল্য 50 থেকে 70% পর্যন্ত কমে যেতে পারে, কিন্তু আপনি তখনও তার পুরো ঋণ শোধ করছেন। রক্ষণাবেক্ষণ খরচ। গাড়ির মালিকানা মানে শুধু EMI নয়, তার সঙ্গে আসে পেট্রোল ডিজেল খরচ, সার্ভিসিং, ইন্স্যুরেন্স, স্পেয়ার পার্টস, যা মাসে হাজার হাজার টাকা খেয়ে ফেলে। অপরিকল্পিত ঋণ, আর্থিক চাপের শৃঙ্খল। বেশিরভাগ মানুষ লোন নেয় আগে চিন্তা না করেই। একটা চাকরি হারালেই বা ইনকাম কমলেই পুরো সিস্টেমটা ভেঙে পড়ে। তখন তারা আরও ঋণ নেয়, পুরনো ঋণ সামলাতে শুরু হয় ঋণের ঘূর্ণিচক্র। সামাজিক চাপ ও দেখনদারি মানসিকতা। লোকে কি বলবে, এই মানসিকতা অনেককে নিজেদের সাধ্যের বাইরে গিয়ে গাড়ি কিনতে বাধ্য করে। এই দেখনদারি শেষ পর্যন্ত তাকে কেবল ঋণের বোঝা নয়, মানসিক চাপ পর্যন্ত হয়ে যায়। উপসংহার: গাড়ি চালান, কিন্তু ঋণের ফাঁদে পা দেবেন না। লোন নিয়ে গাড়ি কেনা মানে আপনি এমন কিছুর জন্য টাকা দিচ্ছেন যার দাম প্রতিদিন কমছে। আগে অর্থনৈতিক ভিত্তি মজবুত করুন, পরে গাড়ি কিনুন নিজের টাকায়। গাড়ির স্টিয়ারিং যেন আপনার জীবনের দায়িত্ব না নিয়ে ফেলে। এই ছিল আজকের গল্প, টাকা, লোন আর বাস্তবতার। চোখ বন্ধ করো, ভাবো, তুমি কি সিদ্ধান্ত নেবে? সাবস্ক্রাইব করুন The Open Bangla Audio Story আর শুনতে থাকুন জীবনের গভীর গল্প। ধন্যবাদ। ফিরে আসব এই রকম আরও অডিও গল্প নিয়ে।